So hi everyone, welcome to another video. So friends, আজকের ভিডিওতে দেখাবো তোমরা ফোন পে থেকে কিভাবে অ্যাকাউন্ট নাম্বারে পয়সা ট্রান্সফার করবা। সো যারা যারা জানো অ্যাকাউন্ট নাম্বারে পয়সা ট্রান্সফার করতে, তারা ভিডিওটা থেকে চলে যেতে পারো, আর যারা না জানো তারা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সো তোমাদের মধ্যে এমনও লোক আছে যে আমরা ফোন পে ইউজ করি, কিন্তু ফোন পে থেকে যে অ্যাকাউন্ট নাম্বারে পয়সাটা ট্রান্সফার করবো কিভাবে এটা কিন্তু জানি না। তো যারা জানো না তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যারা জানো তারা কিন্তু ভিডিওটা থেকে চলে যেতে পারো। সো যেতে কারণ কেন বলছি, তোমার ফালতু সময়টা নষ্ট করবো না, ওই কারণে বলছি। আর যদি তোমরা সহজভাবে বুঝতে চাও যে ফোন পে কিভাবে আমরা অ্যাকাউন্ট নাম্বারে ট্রান্সফার করব, তো তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে পারো। সো ফোন পে থেকে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারে পয়সা ট্রান্সফার করার জন্য যেই কাজটি প্রথমে তোমাদের করতে হবে, সেই কাজটি হলো কিন্তু ফোন পেটিকে ওপেন করে নিতে হবে। সো ওপেন হতে কিন্তু একটু লেট হতে পারে, তোমাদেরও লেট হতে পারে, আমার হয়তো লেট হবে, কিন্তু এখানে চলে আসার পরে ফোন পে অ্যাপটি কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ফোন পে কিন্তু দেখতে পাচ্ছ। সো ফোন পে চলে আসার পরে কিন্তু তোমাদের এখানে দেখছো অনেকগুলো কিন্তু অপশন আছে। এই যে দেখো এখানে টু মোবাইল, এই যে দেখো এখানে টু মোবাইল নাম্বার, এখানে লেখা আছে টু ব্যাংক UPI ID, এখানে লেখা আছে টু সেলফ অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছ মোবাইল রেট। তো এই যে চারটা ট্রান্সফার মানি, এই যে দেখো এখানে লেখা আছে ট্রান্সফার মানি, তো চারটা অপশনের মধ্যে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ এই যে দেখো লেখা আছে to bank UPI ID. So এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে কিন্তু তোমাদের একটা নতুন ইন্টারফেস চলে আসবে। সো ইন্টারফেস চলে আসার পরে তোমরা এখানে কিন্তু হয়তো বুঝতে অসুবিধা হতে পারে যে এই জায়গাটা আমরা কি করব। সো চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে অ্যাকাউন্ট অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট লেখা আছে, এখানে কিন্তু তোমাদের ট্যাপ করতে হবে। সো ট্যাপ করে দেওয়ার পরে তোমাদের কোন ব্যাংক, মানে অ্যাকাউন্টের নাম কি, তোমরা কোন ব্যাংকে, স্টেট, পাঞ্জাব ন্যাশনাল, যে কোনো। তো আমার আছে স্টেট একটা পাঞ্জাব, তো আমি পাঞ্জাব ন্যাশনালে পাঠাবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পাঞ্জাব ন্যাশনাল, তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু এখানে তোমাদের টাচ করে দিতে হবে। টাচ করার পরে কিন্তু তোমরা যেই অ্যাকাউন্টে পয়সা পাঠাবা বা যার নামে পয়সা পাঠাবা কিন্তু এখানে কিন্তু নাম্বারটা দিতে হবে। আর এটা তো সবাই জানো, অ্যাকাউন্ট নাম্বার ছাড়া তো আর পয়সা যাবে না। সো এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। সো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিই, তোমরাও তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দাও। সো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে তোমাদের দেখো সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে নেক্সট লেখা আছে। তো নেক্সট লেখার পরে তোমাদের একটা কথা বলে দিচ্ছি এখানে। সো অ্যাকাউন্ট নাম্বার যদি তোমার সঠিক থাকে তাহলে যার নামে অ্যাকাউন্ট আছে কিন্তু এই জায়গাটায় এই যে এখানে একটা নিচে আসবে। প্রথমে এই যে দেখো এই নামটা কিন্তু চলে এসেছে, মানে বলবো না আমি আমার রিলেটেড কারোর আছে। তো এখানে কিন্তু নামটা চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রাইট চিহ্ন, সো এখানে রাইট চিহ্ন চলে এসেছে।
তো তোমরা যদি চাও যে বা হয়তো বুঝতে এখানেও হয়তো ভুল হতে পারে যে নাম্বার হয়তো এরকম হয়েছে যে অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা ভুল দিয়েছো, কিন্তু নাম্বার ভুল দিতে গেলে কিন্তু এখানে তোমাদের যে নামটা কিন্তু ওই নামটা আসবে না। এই যে দেখো আমার এখানে কিন্তু নাম চলে এসেছে, আমি যে নামে পাঠাবো ওই নামে কিন্তু নামটা চলে এসেছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এটা রাইটও চলে এসেছে। সো নাম চলে আসার পরে তোমাদের আরেকটা নিচে এখানে নিক নেম দিতে বলবে। ধরে নাও এটা তোমাদের ডাক নাম, কি নামে বা একটা কোনো নাম যেটা হোক আমি একটা নাম দিয়ে দিচ্ছি। সো মা বলে আমি নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দেওয়ার পরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্রসিড টু পে। তো এখানে কিন্তু টাচ করলে গেলে কিন্তু তোমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। সো আমি এখানে অনেকগুলো পয়সা পাঠিয়েছি এই অ্যাকাউন্ট নাম্বারে, সো এই জন্য শো হচ্ছে। আর তোমরা এবার এখানে য টাকা পয়সা পাঠাবা তত টাকা কিন্তু, সো এখানে তোমরা য টাকা পয়সা পাঠাবা কিন্তু এখানে শো হবে। তো শো হওয়ার কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এবার য টাকা পয়সা পাঠাবো এখানে কিন্তু পয়সাটা আমি টাচ করি। সো আমি এখানে দেখো তোমাদের এমনি দেখার কারণে আমি এটা 10 টাকা কিন্তু আমি পাঠিয়ে দেখছি, সো যাচ্ছে কিনা। সো আমি এখানে আমার ইউপিআই পিন তো আর বলা যাবে না, ইউপিআই পিন আমি দিয়ে দিই। সো ইউপিআই পিন দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার দেখো পয়সাটা একটু, সো দেখো পয়সাটা কিন্তু আমার খুব সহজভাবে চলে গেছে। সো দেখো আমি দেখিয়ে দিচ্ছি একটু জাস্ট। সো এই যে দেখতে পাচ্ছ কিন্তু আমার 10 টাকাটা কিন্তু সেন্ড সিকিউরলি, মানে খুব সহজভাবে চলে গেছে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নিবা। তারপরে কিন্তু তোমাদের নতুন নতুন ভিডিও দেখতে পাবা, হয়তো প্লে স্টোরের ব্যাপারে, ফোনপের ব্যাপারে, ইউপিআই ফোনপে কিভাবে খুলে, এইসব বিস্তারিত ভিডিও আমি আপলোড দিই। যদি তোমরা ভালো লাগে তাহলে ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারো। Thank you.